আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালে নতুন আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা ধারার আরও কয়েকটা উদাহরণ দেখব। তো তোমরা জানো আমরা এর আগে দুইটি ভিডিওতে অলরেডি ধারার যোগফলগুলো কিভাবে নির্ণয় করতে হয় এগুলোর অ্যালগরিদম ফ্লোচার্ট আমরা লিখে শিখেছি। তো আজকের ভিডিওতে আমরা আরও কয়েকটা সমস্যার সমাধান করার পরে মোটামুটি আমার একটা বিশ্বাস তোমাদের ধারা নিয়ে আর তেমন কোনো সমস্যা থাকবে না। এবং আমরা যে উদাহরণগুলো দেখছি মূলত এই উদাহরণগুলো থেকেই বোর্ড পরীক্ষার প্রশ্ন আসে, এগুলোই মূলত এসে থাকে। এর বাইরে তেমন কোনো প্রশ্ন এর আগে বিগত বছরের যে প্রশ্নের প্যাটার্ন এটা তোমরা দেখলে বুঝতে পারবা যে এর বাইরে তেমন কোনো প্রশ্ন আসলে করা হয় না। তো যাই হোক, আমরা আমাদের মূল কাজে চলে যাই। সেটা হচ্ছে আজকে আমরা যে ধারাটা করবো এটা অলরেডি আমি এখানে লিখে রেখেছি, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে একটা বিজোড় সংখ্যার ধারা। এখানে একটা বিষয় আমি তোমাদেরকে বলি, আমরা যে ধারাগুলো মূলত করে থাকি এগুলো সবগুলো হচ্ছে সামান্তর ধারা। এবং এখানে কিন্তু সামান্তর ধারা সম্পর্কে তোমরা যারা জানো তারা তো বুঝোই, আর যারা জানো না তাদের জন্য একদম সিম্পলি কিছু বলি, একদম বেসিক বিষয়। সেটা হচ্ছে ধারার কিন্তু একটা বৈশিষ্ট্য থাকতে হবে। তুমি এখানে ইচ্ছা মতো 1, একের পরে 8, 8-এর পরে 15, ঠিক আছে, তারপরে 20, এভাবে দিয়ে দিলে হবে না। তোমার যে ধারা যে একটা পদের পর আরেকটা পদের একটা মানে কি বলে এটাকে কমন একটা ব্যবধান থাকতে হবে সবগুলোর মাঝে, যে এত ঘর পর পর বাড়তেছে, এত ঘর পর পর বাড়তেছে, ওই রকম। যেমন বিজোড় সংখ্যার ক্ষেত্রে কি হয়, বিজোড় সংখ্যা জোড় সংখ্যার ক্ষেত্রে দুই ঘর পর পর 1, একের পরে 3 আসবে, 3-এর পরে 5 আসবে, এরপরে না দিলেও আমি অটোমেটিক বলতে পারবো যে 5-এর পরে মূলত 7 আসবে। এই বিষয়গুলো থাকতে হবে। উল্টাপাল্টা একটা এখানে জাস্ট তুমি এখানে প্যাটার্ন লিখে রাখলে কিন্তু এটা হবে না, ওইটাকে ধারাই বলা হবে না, কেমন? তো যাই হোক, আমাদেরকে তো পরীক্ষা মানে প্রশ্নকর্তারা তো আমাদেরকে সামান্তর ধারা হোক গুণোত্তর ধারা হোক ওই ধারাই দিবে, ওনারা এই ধারার বাইরে কিছু দিবে না। তো যেটা আজকের এখানে ধারা দেওয়া হয়েছে এটা হচ্ছে মূলত বিজোড় সংখ্যার, কিন্তু এখানে একটু ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে প্রত্যেকটা সংখ্যার মূলত এখানে বর্গের যোগফলটা নেওয়া হবে। মানে আজকে আমরা যে ধারাটা করব, আমি তোমাদেরকে আগে একটা কাগজে এখানে দেখাই। সেটা হচ্ছে আমাদের যে সংখ্যাগুলো যোগ হবে মূলত এই যে দেখো, একের বর্গ আমরা যদি করি, একের বর্গ হচ্ছে আমরা জানি 1, দুইয়ের বর্গ মানে দুইয়ের সাথে 2 গুণ হবে তাহলে হচ্ছে 4, ও সরি দুইয়ের বর্গ তো এখানে নেই, তিনের বর্গ, তিনের বর্গ হচ্ছে 3, মানে 3, তিনের সাথে 3 গুণ হবে তার মানে 9। তারপর হচ্ছে পাঁচের বর্গ, পাঁচের বর্গ কত, পাঁচের সাথে 5 গুণ হলে 25। তারপরে একটা আসবে হচ্ছে 7, সাতের বর্গ হচ্ছে সাতে সাতে 49। এই যে সংখ্যাগুলো পাচ্ছি 1, 9, 25, 49, মূলত এগুলো যোগ হবে। তার মানে ধারাটা হচ্ছে বিজোড় সংখ্যার বর্গের যোগফল নির্ণয় করার ধারা।
ঠিক আছে? এভাবে এগুলো যোগ করে করে এখন এন এর মান যত হয়, যদি এন এর মান 9 4, এই যে 9 পর্যন্ত হয়, মানে এন ইকুয়াল টু যদি 9 হয়, তার মানে আরেকটা আসবে এখানে 9 স্কোয়ার 9 9 81। তো এই যে 1 9 25 49 81 এগুলোকে যোগ করলে যে মানটা পাবো এটাই হচ্ছে কি আমার ধারার অ্যান্সার। আমরা তো আসলে কি অ্যান্সার বের করবো না, আমরা মূলত এই সফটওয়্যারটা কীভাবে তৈরি করতে হয়, যে এরকম বিজোড় সংখ্যার বর্গের যোগফল আমি যত পর্যন্ত চাই, আমি চাচ্ছি এটা বের করতে, অটোমেটিক্যালি 1 সেকেন্ডের মধ্যে বের করে ফেলতে চাচ্ছি, সেজন্য আমাকে একটা কম্পিউটার প্রোগ্রাম তৈরি করতে হবে, সেটাই মূলত আমার এই উদ্দেশ্য। তো এই সফটওয়্যারটা আমরা কীভাবে তৈরি করব, সফটওয়্যার তৈরি করা তো শিখবো পরে, কিন্তু আজকে হচ্ছে ওই সফটওয়্যারটা তৈরি করার যে আইডিয়াটা, যে স্ট্রাকচার, যে ডিজাইন অনুযায়ী করবো, সেটা আমাদেরকে এখানে লিখতে হবে, যেহেতু আমরা অ্যালগরিদম ফ্লোচার্ট লিখছি। তো চলো বেশি কথা না বলে আমরা আমাদের মূল কাজে চলে যাই। আমি তোমাদেরকে লিখে লিখে দেখা, অলরেডি ধারা নিয়ে তোমরা যেহেতু ভিডিও দেখেছো, আগেরগুলোর মতো শুধু ওই সূত্রটা জাস্ট চেঞ্জ হবে। একটা জিনিস তোমাদেরকে কমন বলে দেই, ধারার সবগুলোর জন্য একই নিয়ম, একই স্টাইল, শুধু ওই যে এস সাম ইকুয়াল টু যেখানে লিখি ওই লাইনটাতে শুধু সূত্রটা চেঞ্জ হবে। যেমন এখানে বর্গের যোগফল নির্ণয় করতে হবে, তাইলে সূত্রটা ওইভাবে লিখবো। তা আমি যেটা করব, শুরুতে অ্যালগরিদমটা দিয়ে শুরু করছি, সরি ফ্লোচার্ট দিয়ে শুরু করি। আমি এ পাশে ফ্লোচার্টটা আগে লিখে ফেলি, তারপরে ফ্লোচার্ট দেখে দেখে অ্যালগরিদম আমি তোমাদেরকে দেখাই দিব। তো দেখো ফ্লোচার্টে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, স্টার্ট। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে ওই যে আমরা জানি না যে কত পর্যন্ত আমাদেরকে ধারাটা যোগ করতে হবে, এই জন্য আমরা এন এর মানটাকে প্রথমে জিজ্ঞেস করে নিব। তাহলে ইনপুট কিভাবে নেয় তোমরা, সরি আমি ভুল করছি কেন, ইনপুট তো নেয় এভাবে, ইনপুট এন, ঠিক আছে। ইনপুটের ঘর কোনটা, এই যে এগুলো হচ্ছে ইনপুট আউটপুটের জন্য এই ঘরগুলো ইউজ করা হয়। যাই হোক, এখানে আমি প্রথমে একটু ভুল করেছিলাম, ইনপুট এন। এরপরে আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে, ওই যে আমাদের মানগুলো স্টোর করার জন্য। তো আমি দুইটা ভেরিয়েবল এখানে নিয়ে নিচ্ছি। প্রথমটা হচ্ছে গিয়ে সাম, এবং সামের মান দিলাম 0। এরপরে হচ্ছে আমাদের ওই যে সংখ্যাগুলো, এই যে একটা একটা করে সংখ্যাকে আমরা ধরে নিয়ে আসবো, সেগুলোকে রাখার জন্য আমরা আই নামে একটা ভেরিয়েবল ইউজ করব। এখানে আই এর মানটা কত হবে এটা বুঝতে পারাটাই হচ্ছে তোমার মূলত ক্রেডিট, বাকি সব কিছু সবাই পারবে, জাস্ট ফর্মুলার মধ্যে এনে এনে বসাই দিলে হবে। আই এর মানটা কত ধরবো, সামের সূত্রটা কি লিখবো, এই দুইটা লাইন যে ব্যক্তি বের করতে পারবে সে মূলত এই পুরো ধারাটাই লিখতে পারবে। তো আই এর মানটা হবে মূলত, এখানে দেখো আমরা কি উপরের যে বর্গটা আছে, মানে এই যে পাওয়ারটা, পাওয়ার হচ্ছে কত 2, সবগুলোর ক্ষেত্রেই তো 2 আছে, তাহলে আমি এটাকে ধরে আমার লাভটা কি? I equal to 2 লিখে লাভ কি? সবগুলোর ক্ষেত্রে তো 2। এখানে চেঞ্জ হচ্ছে কি? চেঞ্জ হচ্ছে মূলত বেসটা। বেস এখানে একবার আছে 1, এখানে একবার আছে 3, একবার আছে 5, তার মানে বেসটা মূলত 2 2 2 2 করে বাড়তেছে। আর যখন বেস যেটাই হচ্ছে জাস্ট তার উপরে পাওয়ার চলে আসতেছে, তার মানে আমাদের মূলত সংখ্যা চেঞ্জ হচ্ছে এই যে এটা। তাহলে আমি এই যে I equal to প্রথম পদের ওই বেসটাকে আমি লিখে রাখলাম I equal to 1। এবার আমরা যেটা করব, একটা কন্ডিশন এখানে প্রথমে চেক করব, যে কন্ডিশনটা হচ্ছে I less than or equal n কিনা। ওইটা কেন করি? ওই যে আমার যে সংখ্যার যে লিমিটটা এটাকে n এর বাইরে চলে যাচ্ছে কিনা এটা দেখার জন্য। যদি n এর ছোট বা সমান হয় তার মানে এখনও ধারা লিমিটের মধ্যে আছে, আর বড় হয়ে গেলে লিমিটের বাইরে চলে গেছে। এটা তোমরা অলরেডি দেখেছো, আমি একাধিকবার তোমাদেরকে জিনিসটা বুঝিয়েছি। তো যদি অ্যান্সারটা ইয়েস হয়, যদি ইয়েস হয়, আমি এখানে লিখছি ইয়েস, তার মানে ধারার মধ্যে আছে, হলে আমাদের কি হবে, যোগফলটা আমরা বের করব। কিভাবে যোগফলটা বের করছি? সাম ইকুয়াল টু, দেখো যোগফলটা আমরা কিভাবে বের করি, এই যে এখানে দেখিয়েছি, যে সংখ্যাটা আছে তার বর্গ করতেছি, বর্গ করে সেটাকে আমি যোগ করতেছি। এই যে প্রথম হচ্ছে এটা, এটার সাথে যোগ করতেছি এটা, তার সাথে যোগ করতেছি এটা, তার সাথে যোগ করতেছি এটা। তার মানে আমার সাম হবে পূর্বের সামের সাথে আই এর মান যেটা তার পাওয়ার। এখন এটাকে তোমরা কিভাবে লিখবে, এখানে হচ্ছে কি একটা বিষয়, আমি এখানে পাওয়ারটা দিয়ে দিলাম এভাবে। একটা কথা বলি, মূলত তোমরা যখন সি প্রোগ্রামিংটা করবা, এগুলো সবগুলো তো মেইন উদ্দেশ্যটা কি এগুলো করার, এটা হচ্ছে আমরা যখন সি প্রোগ্রামিং লিখব, কম্পিউটারের ভাষায় কম্পিউটারকে যখন শেখাবো, সেখানে কিভাবে লিখবো এটাই হচ্ছে গিয়ে বিষয়। এগুলো লিখি হচ্ছে জাস্ট আমার বোঝার জন্য যে হ্যাঁ এভাবে আমাকে কাজটা করতে হবে, ওইটা বোঝানোর জন্য আমরা জাস্ট এটা করি। এখান থেকে হুবহু ধরে ধরে ওইভাবে লিখবো না, কারণ কম্পিউটারেরও সি প্রোগ্রামে লিখতে হলে প্রত্যেকটা কথার জন্য এখানে আরও অনেক সাথে অনেক লেখা লিখতে হয়, তারপরে কম্পিউটার বুঝতে পারবে। তো মূলত কোনো সংখ্যার বর্গ কিভাবে বের করে বলো তো? কোনো সংখ্যার বর্গ বের করে হচ্ছে মানে ওই সংখ্যাটার সাথে, মানে আই এর সাথে আইকে গুণ করলে আই এর বর্গ বের হয়। 5-এর বর্গ, 5 স্কোয়ারের মানে কি 5-এর সাথে 5কে গুণ করা। 7-এর বর্গ, 7-এর বর্গের মানে কি 7-এর সাথে 7কে গুণ করা। তাইলে আই এর বর্গের মানে কি আই এর সাথে আইকে গুণ করা। এখন তোমরা আমার সূত্রটা হবে মূলত সাম ইকুয়াল টু এই যে আমার মানে আগের যে যোগফল থাকবে, তোমরা তো জানো যে যোগফল সবগুলোই তো একটার সাথে আরেকটা যোগ করতে হবে। এই কথাটার আমি আরেকবার তোমাদেরকে ক্লিয়ার করে দিই। প্রথম যোগফল পেলাম, প্রথমটার ক্ষেত্রে পেলাম 1, এটার সাথে পরেরটা যোগ করতে হবে, পরের বর্গটা, এটার সাথে দুইটা মিলে হয়ে গেল 10, তার সাথে পরেরটা যোগ করতে হবে, তার মানে আগেরগুলোর সাথে একটা একটা করে যোগ হচ্ছে। এই জন্য আমরা লিখি যে সাম ইকুয়াল টু পূর্বের যোগফলের সাথে আমার যে সংখ্যাটা আছে বর্তমানে তার বর্গ। তো এটাকে I into I এভাবেও লিখতে পারো, অথবা direct sum equal to I square এটাও তোমরা চাইলে লিখতে পারো। আমাদের কাজ হচ্ছে গিয়ে জিনিসটা জাস্ট বোঝানো, যে প্রোগ্রামার আছে তাকে বুঝিয়ে দেওয়া যে হ্যাঁ এখানে আপনার আগের যোগফলের সাথে প্রত্যেকটা আই এর বর্গকে আমরা যোগ করব। আই মানে হচ্ছে বেসটা, যে বেস পাবো তার বর্গকে আমরা মূলত যোগ করব, ঠিক আছে। এরপরে কি হবে, আই এর মানটাকে 2 করে বাড়িয়ে দেবে। কেন 2 করে বাড়িয়ে দেবে? একের পরে 3 আছে, 3-এর পরে 5 আছে, 5-এর পরে 7 আসবে, তার মানে 2 2 করে বাড়তেছে। এই জন্য আমরা লিখবো I equal to I plus 2। এটা করার পরে আমরা তাকে আবার এখানে নিয়ে আসবো, ঠিক আছে। এখানে আনার পরে এই লুপটা বারবার চলতে থাকবে। তো যখনই অ্যান্সারটা নো আসবে, মানে ওই যে লিমিটের বাইরে চলে যাবে, এন এর মান যদি 9 হয় তার মানে 9 পর্যন্ত চলবে, 9-এর পরে যখন 11 হবে তখন কিন্তু আর ধারার মধ্যে সেটাকে আমরা যোগ করবো না, তখন আমরা বের করে দিব, অ্যান্সার আসবে নো। তো নো আসলে কি হবে, এটা হচ্ছে নো। নো আসলে আমরা জাস্ট যে যোগফলটা এতক্ষণ ধরে পেলাম প্রিন্ট সাম, সামের মানটাকে প্রিন্ট করে দাও এবং সর্বশেষ আমার প্রোগ্রামটাকে স্টপ করে দাও, ঠিক আছে। তো আমি তোমাদেরকে প্রোগ্রামটা আরেকবার একটু ভালো করে বুঝাই, দেখো একদম ভেঙে ভেঙে বুঝাই। দেখো আমরা এনকে ইনপুট নিচ্ছি, এটা তো তোমরা বুঝতেছোই। আমরা প্রথমে যোগফল রাখার জন্য একটা ভেরিয়েবল নিলাম যার নাম হচ্ছে সাম। আর হচ্ছে আমরা ওই যে জিনিসটা পরিবর্তন হয়, আমি বলেছি যে ধারার মধ্যে কোন জিনিসটা পরিবর্তন হয় তোমাকে সেটা খুঁজে বের করতে হবে। এখানে পরিবর্তন হচ্ছে মূলত বেসটা, আমি তো বেসটাকে আই হিসেবে ধরলাম এবং প্রথম পদ মানে প্রথম বেস যেটা সেটাকে আমি আই হিসেবে ধরবো 1। এখন এসে দেখবে যে 1টা কি আমার ধারার মধ্যে আছে কিনা, এটা দিয়ে চেক করবে। যদি ইয়েস হয় তার মানে ধারার মধ্যে আছে। এখন সে যোগ করতেছে কীভাবে, সাম ইকুয়াল টু, দেখো সাম ইকুয়াল টু সামের পূর্বের মান ছিল প্রথমে 0, তোমরা এটা বোঝার চেষ্টা করো, এটা বুঝলেই বোঝাবে। তাইলে আমার এখন এই অবস্থা আই এর মান কত, আই এর মান আছে 1, এই যে এটা সাম ইকুয়াল টু হবে আমার পূর্বের যোগফল মানে 0, তার সাথে হচ্ছে I square, তার মানে 1-এর স্কোয়ারকে আমরা যোগ করব। তো সমান সমান কী হবে, 0 প্লাস 1-এর স্কোয়ার হচ্ছে 1 সমান সমান 1। তার মানে সামের বর্তমান মান কত আছে এখন, সামের বর্তমান মান আছে 1, আর এখানে আই এর মানটা 2 বেড়ে যাবে, তার মানে আই এর মান হয়ে যাবে এখন কত, 3। এরপরে আবার কন্ডিশনটা চেক করবে, যখন ইয়েস হবে আবার আসবে এখানে, এসে সাম ইকুয়াল টু আবার কি হবে, সাম প্লাস I square. তো এখন সামের মান কত আছে এখানে? 1 আছে, আর আই এর মান হয়ে গেছে কত? 3, তার মানে 3-এর স্কোয়ার, 3-এর স্কোয়ার হচ্ছে গিয়ে কত? 9, 1 প্লাস 9, তার মানে এখন যোগফল হয়ে গেছে আমার কত? 10। তার মানে সামের মান এখন আছে 10, আর আই এর মান এখন 3 থেকে আবার 2 বেড়ে কত হয়ে যাবে? আই এর মান হয়ে যাবে এখন 5। তাইলে এবার কি দাঁড়াবে? সাম ইকুয়াল টু পূর্বের সাম, পূর্বের সাম হচ্ছে গিয়ে 10 যোগ এখন আই এর যে মান তার উপরে স্কোয়ার, I এর মান হচ্ছে 5, তার মানে 5-এর উপরে স্কোয়ার, তার মানে 10 10 5-এর স্কোয়ারের মান হচ্ছে কত? 5 5 25, তার মানে সামের মান হয়ে গেছে 35। এইভাবেই মূলত কাজটা হতে থাকবে বারবার, এবং যখনই এন এর মান পর্যন্ত এসে যাবে, এসে ওইটা যোগ হওয়ার পরে আর হচ্ছে আর কোনো সংখ্যা নতুন করে এখানে যোগ হবে না, তখন নো হবে, মানে কন্ডিশন আমার লিমিটের বাইরে চলে গেলে তখন কি হবে? অ্যান্সারটা আসবে নো, নো হয়ে গেলে প্রিন্ট করে দিব যে সামের মান সর্বশেষ আমরা যেটা পাবো সেটাকে জাস্ট এখানে প্রিন্ট করে আমরা প্রোগ্রামটা শেষ করে দিব। আমি আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো আমরা এখন অ্যালগরিদমটা কিভাবে লিখতে হয় সেই বিষয়টা দেখব। আমাদের প্রথম ধাপ যেটা হবে, ধাপ 1, আমাদের কাজ শুরু করি। ধাপ 2-এ কি, ওই যে আমাদের ইনপুট নিতে হবে, এন এর মান ইনপুট নেই। তোমরা ফ্লোচার্টের দিকে তাকালে বুঝতে পারবে যে কোনটার পরে কোনটা ধাপ আসবে, নেই। তারপর আমার হচ্ছে গিয়ে ধাপ 3। ধাপ 3-এ কি করতে হবে, এই যে আমরা দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব, ঠিক আছে, সাম এবং আই নামে দুটি চলক নিই এবং সামের মান দিয়ে দিব শুরুতে 0, আই এর মান শুরুতে দিয়ে দিব 1। অ্যাসাইন করি, অ্যাসাইন করা তো বুঝো মানে এটা সেট করে দেওয়া। এবার আমরা ধাপ 4-এ আসব। যদি আই এর মান I less than or equal n হয়, অর্থাৎ আই এর মান এন এর সমান কিংবা ছোট থাকে, তার মানে আমার ধারার মধ্যে আছে, তাহলে সে পরবর্তী ধাপে গিয়ে যে কাজটা করতে বলবো সেটা করবো। হয় তাহলে পরবর্তী ধাপ মানে এই যে কন্ডিশন চেক করার পরে যদি ইয়েস হয় এই ধাপে আসবে, তাহলে পরবর্তী ধাপে যাও, নতুবা একদম ওই যে জাম্পিং করে এখানে নিয়ে আসবো, প্রিন্ট করে দিব। তো কত নং ধাপ সেটা আমরা একটু পরে লিখছি, এত নং ধাপে যাও। যদি তুমি লিমিটের মধ্যে থাকো তাহলে পরের ধাপে যাও, আর যদি লিমিটের মধ্যে না থাকো ডিরেক্ট বের হয়ে কত নম্বর ধাপ বলছি সেটাতে চলে যাবা। আচ্ছা, এবার পরবর্তী ধাপটা কি, যদি লিমিটের মধ্যে থাকে পরবর্তী ধাপে আসবে। তো পরবর্তী ধাপে আমরা ওই যে ফর্মুলাটা জাস্ট লিখতে হবে যে sum equal to sum plus, এখানে এই জায়গাটাতে তোমরা I into I লিখতে পারো অথবা I square লিখতে পারো, মানে আই এর সাথে আই গুণ, মানে এই যে আমি তোমাদেরকে ব্র্যাকেটে দেখাই দিচ্ছি, এটা লিখবা অথবা ব্র্যাকেটে আমি লিখে দিচ্ছি অথবা sum equal to sum plus I এর সাথে আই গুণ, তাহলে এখানে আরও একটা ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে। এভাবে তোমরা লিখতে পারো যেটা তোমাদের কাছে সহজ মনে হয়। এখানে I square তোমরা ডিরেক্ট লিখতে পারো, কিন্তু সি প্রোগ্রামে I square লেখা যাবে না। সি প্রোগ্রামে লেখার সময় আমরা I into I লিখবো। তারপরে আমরা ধাপ 6 আসবো। ধাপ 6 কি করতে হবে, ওই যে আই এর মানটা 2 বেড়ে যাবে, তাহলে I equal to I plus 2 করি এবং আবার ওই যে জাম্পিং করে সরি লুপের মাধ্যমে আবার কি করব, পিছনে নিয়ে আবার ধাপ 4-এ নিয়ে আসবো এবং 4 নং ধাপে যাই। আমার হাতের লেখা খুবই বাজে, তোমরা কিছু মনে করো না। তারপরে হচ্ছে ধাপ 7। ধাপ 7-এ কি করব আমরা, ওই যে আগের অ্যালগরিদমের মতো এখন হচ্ছে আমরা ওই যদি এই কাজগুলো না হয়, ওই যে তাকে বলছিলাম না যদি না হয় একদম ডিরেক্ট এখানে আসবে, এখানে এসে জাস্ট ওই যে কি করবে সামের মানটা প্রিন্ট করে দিবে। সামের মান প্রিন্ট করি বা ছাপাই কিছু একটা লিখলেই হবে, সামের মান প্রিন্ট করি। তাহলে কত নং ধাপে এসে 7 নং ধাপে চলে যাবে। যদি লিমিটের মধ্যে না থাকে তাহলে ডিরেক্ট 7 নম্বর ধাপে চলে আসবে, বা কাজ করতে করতে যখনই লিমিটের আউটে চলে আসবে 7 নম্বর ধাপে চলে আসবে। তো 7 নম্বর ধাপে কি করা আছে, ওই যে সামের মান যা পেলাম সেটাকে প্রিন্ট করে দিতে বলেছে, এবং ধাপ 8-এ এসে আমরা কাজ শেষ করি। তো এই হচ্ছে গিয়ে আমাদের এই যে ধারাটা আমরা লিখলাম এটা। তো বন্ধুরা আমি আশা করছি যে তোমাদেরকে যে বিষয়টা এখানে দেখলাম ভিডিওতে, একটা এই যে আমাদের বিজোড় সংখ্যার বর্গের যোগফল নির্ণয় করার যে ধারা, আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এর আগে তোমাদেরকে কিন্তু আমি জোড় সংখ্যার ধারা নির্ণয় করতে দিয়েছিলাম। এই যে দেখো তোমাদেরকে এর আগে আমি এটা দিয়েছিলাম যে জোড় সংখ্যার 2, 4, 6। আজকে জোড় সংখ্যা না দিয়ে যদি বিয়োগ সংখ্যা দিতাম, যে সরি বিজোড় সংখ্যা 1, 3, 5, 7, তাহলে কি করতে হয় যে আই এর মান শুরুতে এখানে 1 ধরতে এবং বাকি সব কিছু ঠিক থাকতে আই এর মান 1 2 2 করে বাড়তো, সেম জিনিস, একই প্যাটার্ন। কিন্তু আমি ডিরেক্ট বিজোড় সংখ্যাটা না দিয়ে একটু ঘুরিয়ে দিলাম যাতে তোমাদের আরও অ্যাডভান্স কিছু জিনিস শেখা হয়ে যায়। সেটা হচ্ছে জোড় সংখ্যার আর বিজোড় সংখ্যা তো সেমই, তাহলে দুইটা দেখানো দরকার কি, তার চেয়ে বরং এটা দেখালাম বিজোড় সংখ্যার বর্গের। এই টাইপের উদাহরণ কিন্তু পরীক্ষা আসে এবং এসেছে, তোমাদের 2019 সালের প্রশ্ন দেখবা এই টাইপেরই একটা প্রশ্ন এসেছিল। তার মানে কি করলাম, বিজোড় সংখ্যার বর্গের যোগফল নির্ণয় করার আমরা ধারাটা বের করেছি। তো বন্ধুরা, আমি আশা করছি তোমাদের আজকের এই যে ক্লাসটা এটা তোমাদের বুঝে এসেছে। তারপরও কারো যদি বুঝতে কোনো সমস্যা হয় তোমরা কিন্তু ধারার আগের ভিডিওগুলো একটু দেখবা, সেগুলো দেখার পরেও যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা জানো আমাদের একটা ফেসবুকের গ্রুপ আছে HSC ICT practice room, সেখানে একদম তোমরা সরাসরি তোমাদের যে সমস্যা সেটা লিখে অথবা ছবি তুলে তোমরা গ্রুপে পোস্ট করে জানাবা, আর ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানানোর সুযোগ তো তোমাদের জন্য আছেই। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে, আর তোমার যে সহপাঠী রয়েছে বন্ধুরা আছে তাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে পারো, এতে করে তারাও উপকৃত হবে। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমরা ধারার আরও একটা উদাহরণ দেখব, এবং আমি চেষ্টা করবো যে ধারার মানে এই যে অ্যালগরিদম ফ্লো চার্টের এই বিষয়গুলো ইনশাআল্লাহ দ্রুত শেষ করে দেওয়ার জন্য। এরপরে আমরা সি প্রোগ্রামিংয়ে ইনশাআল্লাহ দ্রুত মুভ করব। তো সে আশা ব্যক্ত রেখে এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।